সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের অত্যন্ত আকর্ষণীয়, দৃষ্টিনন্দন, মনোমুগ্ধকর এবং নান্দনিক একটি মসজিদ দেখার জন্য। মসজিদটির নাম হচ্ছে মসজিদ আল মুস্তফা। চলুন দর্শক, তাহলে আর দেরি না করে আমরা সবাই মিলে মসজিদের পুরো সৌন্দর্যটি উপভোগ করব ইনশাল্লাহ। এবার আমরা মসজিদের ভিতরে ঢুকব। মূল অংশে ঢোকার আগে গ্লাসের ডোর। এই গ্লাসের আগে বড় একটি স্পেস রয়েছে, যে স্পেসটিতেও নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে ছটি পাখা সম্বলিত বিশাল আকৃতির দুটো ফ্যান। এখন আমরা গ্লাসের ডোর পেরিয়ে ভেতরে প্রবেশ করলাম। মসজিদের এই অংশটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এবং পুরোটা অংশ কার্পেট বিছানো। ঠিক মাঝখানের উপরের অংশটি পুরোটা ফাঁকা, যেটি একটি ব্যতিক্রমী ডিজাইন। নামাজ আদায় করার জন্য চারটি ফ্লোরের পুরোটা অংশই এভাবে ফাঁকা। উপরের যে কোনো তলায় উঠে নিচে তাকালে সমস্ত মুসল্লিদের দেখতে পাওয়া যায়। আরেকটু সামনে আগালাম, দেখতে পেলাম মসজিদের আরেকটি অংশ। এই অংশে ইমাম হুজুরের মেম্বর অবস্থিত এবং ইমাম সাহেব এখানেই নামাজ পড়ান। এই জায়গাটি অনেক সুন্দর কারুকাজ করা। মসজিদের প্রথম অংশের ডান পাশ এবং বাম পাশ দুই অংশেই রয়েছে গ্লাসের ডোর। আমরা এই ডোর দিয়ে ভেতরে ঢুকেই দেখতে পেলাম জুতা রাখার জন্য সুন্দর ক্যাবিনেট করা আছে। সামনেই উপরে ওঠার জন্য রয়েছে লিফটের ব্যবস্থা। লিফটের সামনেই মুসল্লিদের সুবিধার্থে বৈদ্যুতিক সিঁড়ি, যাকে বলা হয় এসকেলেটার। এই এসকেলেটার ব্যবহার করে মুসল্লিরা দ্বিতীয় তলায় এবং তৃতীয় তলায় গিয়ে নামাজ আদায় করতে পারবেন। লিফটের পাশে রয়েছে সিঁড়ি। সিঁড়িগুলো ব্যতিক্রম। মুসল্লিদের যাতে কষ্ট কম হয় সেটি মাথায় রেখে সিঁড়িগুলো করা হয়েছে। এভাবে মসজিদের উভয় পাশেই জুতার ক্যাবিনেট, লিফট, সিঁড়ি এবং এসকেলেটার রয়েছে। উপরে উঠে চোখে পড়ল এক পাশে রয়েছে ইমার্জেন্সি এক্সিট। দ্বিতীয় তলায় নামাজ পড়ার বিশেষত্ব হলো দ্বিতীয় তলা থেকে ইমাম হুজুরকে দেখা যায়। যখন ইমাম সাহেব বয়ান করেন তখন দ্বিতীয় তলা থেকে ইমাম হুজুরকে দেখে দেখেই বয়ান শোনা যায়, যেটি সচরাচর দেখা যায় না।
খতিব হুজুর জুমার নামাজের খুতবা পড়ছেন, সেটি দ্বিতীয় তলা থেকে স্পষ্ট দেখা যায়। জুমার নামাজে অনেক মসজিদে নিচতলায় জায়গা পাওয়া যায় না, সেক্ষেত্রে দ্বিতীয় তলা অথবা তৃতীয় তলায় নামাজ আদায় করতে হয়। তখন খতিব সাহেবকে দেখা যায় না, শুধু সাউন্ড বক্সে বয়ান বা খুতবা শুনতে হয়। এই মসজিদ এই জায়গাটিতে ব্যতিক্রম। ওয়াক্তের নামাজ আদায় করার জন্য একটি আলাদা ওয়াকওয়ে ব্যবহার করতে হবে। সুপ্রিয় দর্শক, ওয়াকওয়ে দিয়ে যখন আপনি হেঁটে আসবেন তখন সাইডেই পাবেন ঝর্ণা। ঝর্ণার কাজটি চলমান রয়েছে। ওয়াকওয়ে থেকে যখন হাঁটবেন, ঝর্ণাগুলো যখন চলবে তখন এখানে মনোরম এক পরিবেশের সৃষ্টি হবে। এই ওয়াকওয়েটা করে হয়েছে মূলত ওয়াক্তের নামাজ পড়ার জন্য। মূল গেট থেকে না ঢুকে ওয়াক্তের নামাজ যারা পড়বেন তারা এই ওয়াকওয়ে থেকে যেয়ে তারপরে মসজিদে ঢুকে ওয়াক্তের নামাজ পড়বেন। মসজিদের ডান পাশ দিয়ে আন্ডারগ্রাউন্ডে রয়েছে সুবিশাল কার পার্কিংয়ে একশত পাঁচটি গাড়ি রাখার ব্যবস্থা। কার পার্কিংয়ের এক পাশে রয়েছে মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা, যেটি অত্যন্ত পর্দার সহিত সুন্দর এবং মনোরম পরিবেশে তৈরি করা। মহিলাদের যাতায়াত ব্যবস্থাও সম্পূর্ণ আলাদা। আন্ডারগ্রাউন্ডে রয়েছে অজু করার ব্যবস্থা। অজু করার ব্যবস্থাও কত সুন্দর করে করা সম্ভব সেটি এই জায়গাটি দেখলে উপলব্ধি করতে পারবেন। এখানে গ্লাস সহ বেসিন রয়েছে, মনে হবে যেন ফাইভ স্টার হোটেল। বন্ধুরা, এবার দেখাবো মসজিদের বাহিরের পরিবেশ। মসজিদের সামনেই রয়েছে একটি গার্ডেন, যে গার্ডেনটি এখনও সাজিয়ে তোলা সম্ভব হয়নি, পরিচর্যা চলছে। মসজিদের উপরে একটি সুন্দর গম্বুজ, যার রং সোনালি, এবং ডান পাশে সুউচ্চ একটি মিনার রয়েছে। মসজিদে ঢোকার সময় জুতা খোলার এবং বের হওয়ার সময় জুতা পরার জন্য বসার ব্যবস্থা রয়েছে। এখানে সার্বক্ষণিক সিকিউরিটির ব্যবস্থা রয়েছে। মুসল্লিদের সুবিধার্থে এরকম অনেক সুবিধা করে দেওয়া হয়েছে, যা সত্যিই প্রশংসনীয়। চোখ ধাঁধানো আকর্ষণীয় মসজিদ আল মুস্তাফা রাজধানীর ঢাকার একশত ফিটের মাদানি এভিনিউয়ে ইউনাইটেড সিটিতে অবস্থিত। ইউনাইটেড সিটিতে ঢোকার প্রবেশ মুখে হাতের ডানে মসজিদটির অবস্থান। মসজিদটির অন্যতম বৈশিষ্ট্য হল সামনের দিকটি পবিত্র কাবা শরীফের ডিজাইন অনুসরণ করে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। দেয়ালে সোনালি রং দিয়ে লেখা হয়েছে মহান আল্লাহ তাআলার পবিত্র নাম এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। মসজিদের ভেতরে মেম্বরের ডিজাইনও প্রায় একই রকম।
মেম্বরের উপরের দিকে সোনালি রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদের ভিতরে আলাদা কোনো জানালা নেই। মসজিদটির ডিজাইন এমনভাবে করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় ভরপুর। বাংলাদেশের একমাত্র মসজিদ যে মসজিদের দ্বিতীয় এবং তৃতীয় তলা থেকে ইমাম বা খতিব সাহেবকে দেখা যায়। এই মসজিদে একসাথে প্রায় এগারো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। নান্দনিক ডিজাইনের কারণে এই মসজিদটি একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। দেশের বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন অসংখ্য লোক আসেন মসজিদের সৌন্দর্য উপভোগ করতে। মসজিদের পাশে লাগানো হয়েছে খেজুর গাছ। মসজিদের ভেতরে লাগানো হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম এবং সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল রাখা হয় মসজিদের পুরো অংশ। মসজিদ আল মুস্তাফা নির্মাণ করতে ব্যয় হয়েছে তিনশত কোটি টাকা। এই মসজিদের আরেকটি বৈশিষ্ট্য হলো মসজিদে কোনো দান বাক্স নেই। মসজিদের পুরো ব্যয়ভার বহন করেন ইউনাইটেড গ্রুপ। অসংখ্য ধন্যবাদ ইউনাইটেড গ্রুপকে এমন মহৎ কাজের জন্য। মসজিদের খেদমতের জন্য ইমাম মোয়াজ্জেম সহ পনেরো জনের মতো লোক রয়েছেন। এখানে যাওয়ার সহজ উপায় হলো ঢাকার নতুন বাজার নেমে ভাটারা থানার সামনে থেকে মাত্র তিরিশ টাকা ভাড়ায় অটোরিকশায় পৌঁছে যাবেন ইউনাইটেড সিটিতে। এখানে অবস্থিত ইউনাইটেড ইউনিভার্সিটিও দেখতে অনেক সুন্দর। তাই আপনি আপনার ফ্যামিলি নিয়ে কোনো এক সুযোগে ঘুরে যেতে পারেন ইউনাইটেড সিটিতে। আর তখন মসজিদ আল মুস্তাফায় অবশ্যই নামাজ পড়ে যাবেন। আমি তো এখানে নামাজ পড়ে এত প্রশান্তি পেয়েছি যে এখান থেকে আর যেতেই মন চাইছে না। বাচ্চাদের নিয়ে অন্য জায়গায় ঘোরার চেয়ে এমন একটি জায়গায় ঘুরলে বাচ্চারা ইসলামকে জানার এবং বোঝার সুযোগ পাবে। তাই সকলকে মসজিদ আল মুস্তাফায় এক ওয়াক্ত নামাজ আদায় করে মসজিদের সৌন্দর্য উপভোগ করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।